সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা বাংলা কবিতা বেদুইন মন। আমি পথের মানুষ, আমার ঠিকানা বাতাসের কোলে, যেখানে মরুর ধুলো ওড়ে, যেখানে রোদ্দুর ঝরে আগুন হয়ে। আমি জানি না থামার মানে, জানি না বাঁধনের ভাষা। আমার হৃদয় শুধু চায় নিরন্তর পথ চলার আশা। রাত্রির আকাশ আমার ছাদ, তারারা দেয় আলোর ছোঁয়া, বালুর বুকে চাঁদের কিরণ পথ দেখায় নীরব হয়ে। আমি একা নই, সঙ্গে আছে পথের ধুলো, ঝড়ের সুর। আমি শুনি বাতাসের ডাক, শুনি বালুর মৃদু গুঞ্জনপুর। কেউ বলে এই জীবন শুধুই ভ্রমণ, কোথাও নেই থামার পালা। কিন্তু আমি জানি আমার স্বপ্নগুলো পথেই হয়ে ওঠে আলো। প্রতিটি বালুকণা যেন বলে তুমি চলে যাও, থেমো না। প্রতিটি ঢেউ বলে এই স্রোতের গানেই তো বেঁচে থাকা। আমি কিসের সন্ধানে ছুটি, কেন এতটা আকুল মন? কেন পথের ধুলোয় লিখে যাই নিজের গল্প, নিজের জীবন? আমার নেই কোনো দেশ, নেই কোনো দোর, নেই কোনো প্রাচীর বাঁধন। তবু প্রতিটি দিগন্ত আমার, প্রতিটি সকাল আমার আপন। একদিন হয়তো শরীর ক্লান্ত হবে, চোখে আসবে বিশ্রামের ছায়া, তবু বেদুইন মন তখনও কাঁদবে নতুন পথের আশায়। কারণ থেমে গেলে আমি হারাবো, থামলেই নিভবে এই আলো। বেদুইন মন শুধু পথ চেনে, পথই তার জীবনের একমাত্র ভালো। তো সুপ্রিয় দর্শক, কবিতাটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।